মাতৃভান্ডারের বিখ্যাত রসমালাই অরিজিনালটা আমার হাতে। ঐতিহাসিক এই স্থাপনাটির আজ বেহাল দশা। ইসলাম প্রচারে বিভিন্ন জায়গা থেকে দাওয়াতে তাবলিগও এই মসজিদে আসে। ঐতিহাসিক প্রত্নতত্ত্বের এক অনন্য নিদর্শন হচ্ছে এই শালবন বিহার।
কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোচবাড়ি এলাকার নব শালবন বিহার।
এটি হচ্ছে রূপবান মুড়া। বনবাসে যাওয়ার আগে রূপবান এখানেই থাকতেন। আসসালামু আলাইকুম, ঐতিহ্য শহর কুমিল্লা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আল Kachir. আজকে কুমিল্লা শহরটা ঘুরবো এবং সারাদিনে বিভিন্ন নিদর্শন নিজে দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর সঙ্গে রসমালাই তো খাবোই। আমাদের আজকের গল্পের শুরুটা গতকাল থেকে। গতকাল সারাদিন অফিস করে ঢাকা থেকে আমরা কুমিল্লা চলে এসেছি। আমাদের সময় লেগেছে তিন ঘন্টার চেয়ে একটু বেশি, আর ভাড়া গুনতে হয়েছে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা। এই যাত্রায় আমার সফর সঙ্গে দুজন, একজন হচ্ছে রেজওয়ান সিদ্দিকী, ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে সে দারুণ দারুণ ভিডিও বানায়।
হাই,
আরেকজন হচ্ছে চেকিন অনিন্দ। রাজশাহী পর্বে আপনারা অনিন্দকে আমার সঙ্গে দেখেছেন, ভ্রমণ নিয়ে তার বেশ আগ্রহ আছে।
হ্যালো, আমরা কুমিল্লার মাতৃভান্ডারে।
ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গাতেই রেজওয়ান সিদ্দিকী এবং চেকিন অনিন্দ তাদের চ্যানেল এবং পেজ আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন।
নানা কারণে বিখ্যাত হয়ে আছে ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা। একশো তিপ্পান্ন কিলোমিটার আয়তনের এই জেলায় আছে বড় বড় দিঘি আর ঐতিহাসিক শালবন বিহার। কুমিল্লা একসময় ভারতের ত্রিপুরা রাজ্যের অংশ ছিল, সে সময় নোয়াখালীও তার অংশ ছিল। সতেরোশো তেত্রিশ সালে বাংলার নবাব সুজাউদ্দিন ত্রিপুরা রাজ্য আক্রমণ করে এর সমতল অংশ সুবে বাংলার অন্তর্ভুক্ত করেন। সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চলটি দখলে নেয়। এরপর সতেরোশো একাশি সালে নোয়াখালীকে বিচ্ছিন্ন করা হয়। সতেরোশো নব্বই সালে কোম্পানি শাসনামলে ত্রিপুরা নামে জেলার সৃষ্টি হয়। উনিশশো ষাট সালে এরই নাম করা হয় কুমিল্লা। জনশ্রুতি আছে কুমিল্লার নামটি এসেছে কমলাঙ্ক শব্দ থেকে, যার অর্থ পদ্মের পুকুর।
আমাদের আজকের জার্নিটা শুরু হচ্ছে কুমিল্লার মনোহরপুরের মাতৃভান্ডারের যেই দোকানটা আছে, মানে অরিজিনাল মাতৃভান্ডার যেটাকে বলা হয়, সেখান থেকে। কুমিল্লাতে প্রচুর মাতৃভান্ডার আছে, এটাই হচ্ছে কুমিল্লার আসল মাতৃভান্ডার, যেটা কুমিল্লা শহরের মনোহরপুর এলাকায় পড়েছে। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক এই মাতৃভান্ডারের রসমালাই দিয়েই। অবশেষে মাতৃভান্ডারের বিখ্যাত রসমালাই অরিজিনালটা আমার হাতে, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আমরা আধা কেজি নিয়েছি, সকালে নাস্তা করবো আমরা এটা দিয়ে। মাতৃভান্ডার থেকে রসমালাই দিয়ে সকালে নাস্তা করার পর আমি চলে এলাম ধর্মসাগর দিঘিতে। এই ধর্মসাগর কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটির নাম সাগর হলেও এটি মূলত একটা দিঘি এবং এই দিঘিটা একটা ঐতিহাসিক দিঘি।
মনোহরপুর থেকে একটা অটো নিয়ে আমরা চলে এলাম প্রাচীন এই দিঘিটি দেখতে। আঙিনায় ঢুকতেই একটা সাইনবোর্ড চোখে পড়ল, যেখানে লেখা, দৃষ্টি থাকলেই হলো, নেই দরকার, চোখ দুটি হোক ডাগর ডাগর, সুযোগ এলো ভুল যেন না হয়, দেখতে যেতে কুমিল্লার ধর্মসাগর।
ধর্মসাগর দিঘিতে সকাল সকাল এসে সকালের যে সৌন্দর্য আছে সেটা কিন্তু দেখলাম। এই দিঘিকে কেন্দ্র করে মানুষের ব্যস্ততাও দেখলাম। কেউ এখানে বসে যোগা করছে, কেউ বিশুদ্ধ বাতাস নিচ্ছে এবং এই দিঘির যে আশেপাশে মানে চারপাশ দিয়ে যে হাঁটার রাস্তা, এই রাস্তায় কিন্তু বিভিন্ন বয়সের নারী পুরুষ এবং মানুষজন কিন্তু হাঁটাহাঁটি করছে। আপনি চাইলে এই দিঘিতে কায়াকিংও করতে পারবেন। এখানে বোট আছে, এই বোট ভাড়া নিয়ে এই দিঘিতে ঘুরতে পারবেন।
চোদ্দশো আটান্ন সালে তৎকালীন ত্রিপুরার মহারাজ ধর্মমাণিক্য খনন করেন এই দিঘিটি। এটির বর্তমান আয়তন তেইশ দশমিক এক আট একক। রাজমালা গ্রন্থ অনুযায়ী রাজা ধর্মমাণিক্য চোদ্দশো একত্রিশ থেকে বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ বত্রিশ বছর এই অঞ্চল রাজত্ব করেন। কুমিল্লা শহর ও তার আশপাশের অঞ্চল তার রাজত্বের অধীনে ছিল। জনগণের পানীয় জলের সুবিধার জন্য আম বাগানের গাছ কেটে এই দিঘিটি খনন করা হয়।
ধর্মসাগর দিঘিটা কিন্তু একটা দর্শনীয় স্থান। শহরের আশেপাশ থেকে মানুষ এখানে আসেন, এটা দেখতে আসেন এবং এখানে আমি যেখানটা বসে আছি এখানে বসে কিন্তু মাছ ধরা যায় এবং বিশুদ্ধ বাতাস নিজের ভিতর নেওয়া যায়, অক্সিজেন নেওয়া যায়।
শচীন দেব বর্মন শোনো গো দক্ষিণা হাওয়া গানটি এখানে বসে লিখেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে। বিখ্যাত এই গানটি রবি ঠাকুর এই দিঘির পাড়ে দাঁড়িয়েই গেয়েছেন। এছাড়া জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই ধর্মসাগর পাড়ে বসে অনেক লেখালেখি করেছেন। ধর্মসাগর দিঘির প্রাচীরের ওপারে চোখ পড়ল পুরাতন এক স্থাপনায়। দেখে মনে হচ্ছিল কোনো রাজার বাড়ি অথবা কোনো রানীর বিশ্রামাগার। খোঁজ নিয়ে জানতে পারলাম এটি ছিল ত্রিপুরার মহারাজা মাণিক্যের তহসিল অফিস। এখানে বসে খাজনা আদায় হতো। স্থাপনাটি বর্তমানে দুর্নীতি দমন কমিশন কুমিল্লা জেলার মালিকানায়। শুনেছি জেলা প্রশাসন থেকে এই বাড়িটির একটি অংশ কুমিল্লার তিনজন মুক্তিযোদ্ধাকে দেয়া হয়েছে, তবে কাউকে না পাওয়ায় সত্যতা নিশ্চিত করতে পারিনি।
ঐতিহাসিক এই স্থাপনাটির আজ বেহাল দশা, একদমই বেহাল দশা। এটি দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রত্নতত্ত্ব নিদর্শন যেগুলো আছে, ঐতিহাসিক নিদর্শন যেগুলো আছে, সেগুলো আসলে দেখার কেউ নেই। এর জায়গায় জায়গায় ভাঙা এবং মূলত এটি একটি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে।
দেয়ালে পেঁচিয়ে আছে বিশাল আকারের বটগাছের শিকড়, বিভিন্ন জায়গায় বাসা বেঁধেছে পোকামাকড়। দেখেই মনে হচ্ছে এখানে কোনো মানুষের পা সচরাচর পড়ে না।
ঐতিহাসিক এই স্থাপনাটি দেখতে অনেকটা ভুতুড়ের বাড়ির মতো হয়েছে। আসলে অযত্ন এবং অবহেলায় পড়ে থাকতে থাকতে এটির আজ বেহাল দশা।
ধর্মসাগর দীঘি থেকে বের হতেই আরেকটি স্থাপনায় চোখ আটকে গেল, যেখানে লেখা রানীকুঠি। শতাধিক বছরের পুরনো কুমিল্লার ঐতিহ্যের নিদর্শন এই রানীকুঠি। এটি ত্রিপুরার রাজবংশে নির্মিত একটি বিশ্রামাগার। মহারাজা মাণিক্য কিশোর বাহাদুরের স্ত্রীর বাসভবন হিসেবেও এটি একসময় ব্যবহার হয়েছে। অনুমতি না থাকায় আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি, তবে বাইরে থেকে ধারণা করা যাচ্ছে এটি এখন ধ্বংসের দ্বারপ্রান্তে, অনেকটা পরিত্যক্ত ও ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। আমাদের এবারের গন্তব্য তিনশো সাতষট্টি বছরের পুরনো শাহ সুজা মসজিদ। এটি শহরের মোগলটুলি এলাকায় পড়েছে। ধর্মসাগর দীঘি থেকে একটা অটো নিয়ে আমরা ছুটে চললাম। সময় লাগলো মিনিট দশেকের মতো।
আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি মোগল আমলে নির্মিত মসজিদ। এই মসজিদটি কুমিল্লা জেলার মোগলটুলি এলাকায় পড়েছে। সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে শাহ সুজা যখন বাংলার সুবাদার ছিলেন তখন ষোলোশো আটান্ন সালে তার নামে এই মসজিদটি নির্মিত হয়।
মোগল আমলে নির্মিত এই মসজিদটিতে ছয়টি মিনার আছে। মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট, প্রস্থ আঠাশ ফুট। কিবলা প্রাচীরের পুরুত্ব পাঁচ ফুট আট ইঞ্চি আর পূর্ব প্রাচীরের পুরুত্ব চার ফুট দুই ইঞ্চি। বারান্দার প্রস্থ চব্বিশ ফুট। এতে তিনটি মেহরাব রয়েছে।
এখনও প্রতিদিন এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ হয় এবং শত শত মুসল্লি এখানে নামাজ পড়তে আসেন। শুধু তাই নয়, ইসলাম প্রচারে বিভিন্ন জায়গা থেকে দাওয়াতে তাবলিগও এই মসজিদে আসে।
ইতিহাসবিদদের মতে এই মসজিদে উদ্বোধনী খুতবা পড়েছিলেন সম্রাট শাহজাহানের আত্মীয় ও মোগল বংশের লোক কাজী মনসুরুল হক। বারবার এই মসজিদটি সংস্কার করা হয়। আঠারোশো বিরাশি সালে জনৈক ইমামউদ্দিন এই মসজিদের বারান্দা নির্মাণ করেন।
এই মসজিদটি আয়তনে খুব বেশি বড় না হলেও এর ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি একটা আভিজাত্য বহন করে। ষোলোশো আটান্ন সালের পর থেকে এই মসজিদটি কিন্তু তিন গম্বুজ নিয়ে কুমিল্লার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমার পেছনে একটা গম্বুজ দেখতে পাচ্ছেন এবং তার মাঝে চাঁদ তারা দেখতে পাচ্ছেন। লোকশ্রুতি আছে বা এখানকার লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই চাঁদ তারা তখনকার সময়ের শান্তির প্রতীক ছিল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
সকালে বেরিয়ে শহরের বেশ কিছু জায়গা ঘুরে নাস্তা করে আমরা একটু বিশ্রাম করেছি এবং আবার ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। তো স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, welcome again.
আমাদের এবারের গন্তব্য কোটবাড়ি। প্রথমে যাব শালবন বৌদ্ধবিহার। জনপ্রতি বিশ টাকার টিকিট কেটে আমরা ঢুকে গেলাম বিহারটিতে। শালবন বৌদ্ধবিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত।
ঐতিহাসিক প্রত্নতত্ত্বের এক অনন্য নিদর্শন হচ্ছে এই শালবন বিহার। এটি একসময় রাজার বাড়ি নামে পরিচিত ছিল। এটি মাটির নিচে চলে যায় এবং খনন করা হয়। খননের পর এখানে কিছু নিদর্শন পাওয়া যায়। এরপর এটিকে শালবন বিহার নামকরণ করা হয়।
শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে আকারের দিক থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে কিছুটা ছোট। শালবন বিহারটি দেখতে আয়তকার। এর প্রতি বাহুর দৈর্ঘ্য একশো সাতষট্টি দশমিক সাত মিটার। চতুর্দিকে বিহারের দেয়াল প্রায় পাঁচ মিটার পুরু।
আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটি শালবন বিহার, এটি মূল বিহার। এবং এই যে কক্ষগুলো দেখা যাচ্ছে এরকম করে একশো পনেরোটি কক্ষ এখানে ছিল, যেগুলোর মধ্যে ধর্মচর্চা করতেন গৌতম বুদ্ধের অনুসারীরা। সামনে যেই উঁচু জায়গাটা দেখা যাচ্ছে এটি হচ্ছে মূল মন্দির, এটা হচ্ছে মূল উপাসনালয় ছিল এটা। আর সামনের যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে এটি হচ্ছে তারা মন্দির। এটা আরেকটা মন্দির ছিল, এখানে গিয়েও বৌদ্ধ ধর্মের অনুসারীরা প্রার্থনা করতেন।
প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে।
সকাল থেকে প্রখর রোদ থাকলেও আমরা এখন বৃষ্টির কবলে।
এটা একটা অন্যরকম ফিলিংস যে আমরা রোদও পেয়েছি, বৃষ্টিও পেয়েছি, মানে দুই রকমের আবহাওয়ার আমরা একটা আনন্দ উপভোগ করলাম।
আমরা এখন চলে যাব নব শালবন বিহারে। নব শালবন বিহারটি এই শালবন বিহারের ঠিক উল্টা পাশেই।
প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নবশালবন বিহার। প্রায় আড়াই একর জায়গার উপর উনিশশো পঁচানব্বই সালের আট সেপ্টেম্বর নবশালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচার একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার হিসেবে পরিচিত।
বৃষ্টির কবলে পড়েছিলাম, কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই আমরা শালবন বিহার থেকে চলে এসেছি নবশালবন বিহারে। আসলে কুমিল্লার ঐতিহাসিক নিদর্শনগুলো এত সুন্দর, প্রাচীন ঐতিহ্যগুলো এত সুন্দর, এবং নব যে শালবন বিহারটা তৈরি করেছে এটাও এত সুন্দর যে আমরা বৃষ্টি আমাদেরকে আটকে রাখতে পারিনি। চলুন এই নব শালবন বিহার সম্পর্কে আপনাদেরকে আরেকটু কিছু জানাই।
দুই হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় ছয় টন ওজনের ত্রিশ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে। নবশালবন বিহারে প্রবেশ করলেই প্রথমে সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলা সূর্যের আলোয় চকচক করা মূর্তিটি অনেক দূর থেকেই যে কারো নজর কাড়ে। বৃষ্টির মধ্যেও মূর্তিটি দেখতে বেশ দারুণ লাগছিল। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে নবশালবন বিহার। টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা।
নব শালবন বিহার থেকে এখন চলে যাচ্ছি রূপবান মুড়া, রহিম রূপবানের প্রেমের সাক্ষী যেই মুড়া, সেই মুড়ায় চলে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। বৃষ্টি নামলেও আমি কিন্তু থেমে নেই।
কুমিল্লার যত প্রত্নতত্ত্ব রয়েছে তার মধ্যে অন্যতম রূপবান মুড়া। তবে লোকমুখে খুব একটা প্রচলন না থাকায় এই প্রত্নতত্ত্বটির সন্ধান অনেক ভ্রমণপ্রিয় পর্যটকদের কাছে পরিচিত হয়ে ওঠেনি। কুমিল্লা কালীবাজার সড়কের দক্ষিণে পল্লী উন্নয়ন একাডেমি এবং বাংলাদেশ বর্ডার গার্ড স্থাপনার মাঝখানে একটি টিলার উপর এ মুড়ার অবস্থান। পাহাড়ে ওঠার মতোই উঁচু পথ পাড়ি দিয়ে উঠতে হয় রূপবান মুড়াতে।
আমার পেছনে যে উঁচু স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপবান মুড়া। স্থানীয়ভাবে এটি রূপবান মুড়া হলেও খনন করার পর কিন্তু এখানে একটা বিহার পাওয়া গেছে।
আয়তকার স্তূপ অঙ্গনের মধ্যে প্রাচীর দেয়াল এগুলোকে বেষ্টন করে রেখেছে। প্রথানুযায়ী পূর্ব দিকে প্রবেশপথ আছে এবং এর সম্মুখে আছে মঠের প্রবেশদ্বার। গভীর খনন কার্যের ফলে দেখা যায় এর নির্মাণ, সংস্কার ও পুনর্নির্মাণের তিনটি স্তর আছে। কথিত আছে রহিম ও রূপবানের ভালোবাসার এক অন্যতম নিদর্শন এই স্থান। তাদের অসম প্রেমের নানা ঘটনা ও কাহিনী রয়েছে সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই ঐতিহাসিক স্থানটিকে ঘিরে।
আর তাই এটিকে নামকরণ করা হয়েছে রূপবান মুড়া।
প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে রূপবান মুড়া থেকে চৌত্রিশ দশমিক এক দুই ও পঁচিশ মিটার একটি বিহার এবং আঠাশ দশমিক নয় ছয় মিটার একটি মন্দিরের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। এছাড়া মন্দিরের পূর্ব দিক থেকে একটি বড় আকারের বৌদ্ধ মূর্তি ও পাঁচটি মুদ্রা পাওয়া গেছে। এগুলো ময়নামতি জাদুঘরে সংরক্ষিত আছে বলে জানা গেছে।
রহিম রূপবানের কাহিনী ছোটবেলায় জেনেছি, সিনেমার পর্দাতেও দেখেছি। এই মুড়াটিকে ঘিরে লোকশ্রুতি আছে বনবাসে যাওয়ার আগে রূপবান এখানেই থাকতেন। তবে এর দালিলিক প্রমাণ বা ইতিহাসে ভিত্তি খুব একটা আছে বলে আমার মনে হয় না।
রূপবান মুড়ার উঁচু বিহারের উপর দাঁড়ালে সূর্যাস্ত দেখা যায়। প্রত্নতত্ত্বপ্রেমী পর্যটকরাও এখানে আসেন, কিন্তু এটি অন্যান্য স্থানের মতো খুব একটা জনপ্রিয় না হয় ভিড় তেমন থাকে না। আর আজকে বৃষ্টি হয় আমরা ছাড়া কেউই ছিল না। জনপ্রতি দশ টাকার টিকিট কেটে আপনি হারিয়ে যেতে পারেন এখানকার প্রত্ন নিদর্শনে।
রূপবান মুড়া থেকেই কুমিল্লা দর্শন শেষ করতে হচ্ছে। ইচ্ছে ছিল আরও অনেকগুলো জায়গা কভার করব, কিন্তু বৃষ্টির কারণে সেটা পারছি না। এই যাত্রায় আপনারা আমার সাথে ছিলেন বলে অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কেমন লেগেছে সেটা জানাবেন ভিডিওর কমেন্টস বক্সে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।